ফোর বি এক লাখ বিশ হাজার টাকায় করে দিয়ে পাইছেন।
কত?
বিশ, এক লাখ, এক বিশ, বাইশের মডেল এক বিশ।
এক এক লাখ বিশ, বাইশের মডেল কত? এক লাখ বিশ।
রয়্যাল বেঙ্গল টাইগার দিতেছি হলে পঁচাশি হাজার টাকা, আর ওয়ান ফাইভ। আরেকটা দিতেছি পঁচাশি হাজার, এটাও দিছি পঁচাশি হাজার। এটা এফ I F I একশো পঁয়ষট্টি সিসি পঁচাশি। অ্যাপাচি টু বি আঠার মডেল হলে অষ্টআশি হাজার টাকায়। RTR হলে পঁচাত্তর হাজার টাকায়। এই যে এটাও পঁচাত্তর হাজার টাকা RTR. ফোর বি এক লাখ বিশ, পালসার পঁচাত্তর হাজার টাকা স্মার্ট কার্ড, RTR হলে পঞ্চাশ হাজার টাকায়।
এ
ফোর বি বাইশের মডেল এক লাখ বিশ হাজার। জিক্সার মনোটন এক লাখ দশ হাজার টাকায়। ডিসকভার দেড়শো সিসি ডিস্ক ব্যারার অনলি পঁচাত্তর হাজার টাকায়। টার্বো সবাই নিতে পারবো অনলি পঞ্চান্ন হাজার টাকায়। মেট্রো আঠারো গাড়ি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিবিজেড ডাবল ডিস্ক অনলি ষাট হাজার টাকায়। আর কেস হান্ড্রেড সিসি অনলি পঞ্চান্ন হাজার টাকায়। ডিসকভার পনেরো মডেল অনলি বাষট্টি হাজার টাকায়। ডাবল ডিস্ক দেড়শো সিসির পঞ্চান্ন হাজার টাকা আর কেস। suzuki হায়াতে উনিশের মডেল অনলি পঞ্চাশ হাজার টাকায়। এক লাখ পাঁচ।
এফআইবিএস
এ ভাই আমি ডাবল ডাবল ডিস্ক নব্বই নব্বই হাজার টাকায়।
নব্বই।
জিক্সার দিতেছি মাত্র এক লাখ দশ হাজার টাকায়। ডবল ডিস্কের ফোর বি এক লাখ পনেরো হাজার। কোনো জায়গায় পাইছেন? জীবন কল্পনাও করতে পারবেন না।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এই কি কয়,
কি কম ভাই, এই যে এফআই গাড়ি দিতেছি একশো পঁয়ষট্টি সিসির গাড়ি লিফান কেপিআর অনলি পঁচাশি হাজার টাকা।
এও কি সম্ভব?
এও কি সম্ভব? Mayer Doa Siam মোটরসে সম্ভব, সবই সম্ভব ভাই।
পঁচাশি হাজার এনবিএফ টু, এনবিএফ টু একশো একশো পঁয়ষট্টি সিসি, একশো পঁয়ষট্টি সিসি এনবিএফ টু কত মারছে আজকে লাইভে মারছে।
এমবিএফ টু ভাই, হ্যাঁ একশো পঁয়ষট্টি অনলি পঁচাশি হাজার।
আচ্ছা
তারপরে আঠারো মডেল আছে দেড়শো সিসি, এটাও পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, আর একটা আছে দেড়শো সিসি আঠারো মডেল, এটাও পঁচাশি হাজার টাকা।
আচ্ছা তারপরে মানে আজকে আর ওয়ান ফাইভ মানে মানে স্বপ্নের আর ওয়ান ফাইভ, স্বপ্নের স্পোর্টস বাইক যারা খুঁজতেছেন তারা আজ কিন্তু আজকে মাথা আউলায় যাবে।
সব লাখের নিচে ভাই, তাও লাখের নিচে।
সব লাখের নিচে, লাখের নিচে তো অনেক নিচে।
স্বপ্ন পূরণ হবে না কেন? স্বপ্ন পূরণ হবে না কেন? ইজি ভাবে হয়ে যাবো।
দ্রুত লাইভটাকে শেয়ার করতে হবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিরাজ ভাই ঠিকানাটা বলে দিবেন।
তারপরে এক নজরে দেখেন গাড়ি খালি চমলক্ষ, খালি কালার দেখেন, খালি চিক চিক করতেছে। এগুলো সব লাখের নিচে।
হাই হাই
পঁচাত্তর হাজার টাকায় অ্যাপাচি, পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
কি কয় এটা কত? এটা কত কত কত?
ঈদ পার হলে লাখের উপরে যাবে, নব্বই, ঈদ পার হলে নব্বই হাজার হবে ভাই।
পঁচাত্তর হাজার। এটা কি পঁচাত্তর হাজার?
পঁচাত্তর হাজার, এই যে পঁচাত্তর হাজার ষোলোর মডেল, ঈদ পার হলে আশি হাজার হবে ভাই।
আজকে আগুন আগুন।
আগুন। এতে ফোর বি বা একুশ বাইশের মডেল অনলি এক লাখ বিশ হাজার টাকা। লাখ ঈদ পার হলে মনে করে এক লাখ তিরিশ হাজার হবে ভাই।
কি কয়, মানে এক লাখ বিশ হাজার টাকা একুশ model four V.
Four B তাও আবার সুপার ফ্রেশ, দেখছেন কোনো জায়গায় ঘষা মাজা দাগ নাই, ভাঙা ফাটা নাই।
আজকে যারা লাইভ দেখতেছেন আমার মনে হয় যে ভাগ্য খুলে গেছে। ঈদের আগে যারা বাইক সংগ্রহ করতে চান মাথা নষ্ট কালেকশন। দেখেন দাম কি, দাম দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা শুরু করে এদিক থেকে আসেন।
জি, আমাদের লোকেশনটা বলি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো বিরানব্বই নাম্বার পিলার, পিলারের পশ্চিম তাহলে কৃষিবিদ সুপার মার্কেটগুলো মেন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। সোজা কথা, সিএম আছে, সিএম আছে, ইফতার করতেছে।
আচ্ছা সিয়াম সিয়াম কোথায়?
সোজা কথা আজকে ভিডিওটা এই লাইভটাই খুবই স্পেশাল, সোজা কথা স্পেশাল।
স্পেশাল
সোজা কথা পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিক্সের Hunk আছে, পঞ্চাশ হাজারের ডাবল ডিক্সের Hunk আছে, অ্যাপাচি আছে পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশের নিচে বহুত অসংখ্য বাইক আছে ভাই।
কি কয় শুনতেছেন? এগুলা কি কয়? এগুলা কি সম্ভব?
অবশ্যই অবশ্যই ভাই, সম্ভব হবে না কেন, সম্ভব করবো।
এগুলা কি সম্ভব নাকি? কি বলে কি?
বিসমিল্লাহ।
RTR কত দেবেন? RTR
আর টিআরটা দেবো তেরোর মডেল, ইতিহাস বেড়ে করলে পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি, পঞ্চাশ হাজার টাকায়।
অ্যাপাচি RTR পঞ্চাশ হাজারে। চলেন সব দেখে আসি। আর যে পালসার,
পালসার আছে পঁচাত্তর হাজার, তেরোর মডেল পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার তেরো মডেল, তিরিশ উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, পঁচাত্তর হাজার টাকা, কাগজ আপডেট, কাগজ সব আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি ভাই এটি।
এ কি কয়, পঁচাত্তর হাজার, কাগজ আপডেট। আচ্ছা, তারপরে যে
তারপরে ফোর বি আছে দুই হাজার বাই একুশ বাইশের মডেল, অনলি এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার, একুশ বাইশ মডেল।
হ্যাঁ একুশ বাইশ ওই সাইডে আছে, ওটা দেখাব না।
আচ্ছা, ওটা দেখাবো। এই এখানে আছে হচ্ছে RTR.
আর টি আর এর ষোলোর মডেল, পনেরো মডেল, পঁচাত্তর পঁচাত্তর, ঈদ পার হলে মনে করেন পঁচাশি হবে,
আচ্ছা, তাহলে কত? পঁচাত্তর পঁচাত্তর,
পঁচাত্তর দশ হাজার টাকা নাই। সোজা কথা ঈদের আগে নিবেন।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
চমলক্ষ কালার, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি,
আজকে গাড়ি নাই হয়ে যাবে শিওর, যে দামে গাড়ি দিচ্ছে। আর গাড়ির কন্ডিশনগুলো দেখেন, সিরাজ ভাইয়ের কিন্তু কালেকশনগুলো থাকে একদম মানে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কালেকশন করে, তাই তো?
ভরপুর, লাখের নিচে, লাখের নিচে।
আচ্ছা,
তারপরে আছে যে অ্যাপাচি টু বি দুই হাজার আঠারো মডেল, এটা দিছি অনলি অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি, অষ্টাশি হাজারে ভাই।
অষ্টআশি হাজার। আচ্ছা, তাহলে এই যে এনবিএফ টু একশো পঁয়ষট্টি সিসি
এটা দিছে পঁচাশি ভাই, লাখের নিচে ভাই। সবাই হ্যাঁ সবাই এক লাখ দশ, এক লাখ পনেরো, পঁচাশি, নব্বই নিচে পাবেন না, নব্বই পঁচানব্বই নিচে।
শুধু পঁচাশি হাজার।
আমি দিচ্ছি অনলি পঁচাশি হাজার ভাই, কিনছি কমে দিছি কমে।
কি কয় কি কয়, একশো পঁয়ষট্টি সিসি লিফান কেপিআর
সোজা কথা ঈদের আগে হ্যাঁ অনলি পঁয়ষট্টি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা, লিফান কেপিআর আরেকটা এখানে,
এটাও দিছি, এটা দিলে আঠারো মডেল, আঠারো মডেল দুটোই, তিনটা করলে তিন কালার। এটাও দিছি পঁচাশি হাজার, এটাও পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার। আচ্ছা, এরপর আছে হলো ফেজার
ফেজার, ফেজার দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম নব্বই হাজার টাকা ফেজার, নব্বই হাজারে ফেজার,
নব্বই হাজার টাকা। ভাই লাইটটা একটু খুলে নিয়েছেন তো, লাইটটা যেটা চার্জে দিয়েছেন। আচ্ছা, কত?
নব্বই হাজার টাকা ফেজার, নব্বই।
নব্বই হাজারে ফেজার। এটা একটু কমাই দেন,
ও ভাই ষোলোর মডেল তো সবাই বেশি এক লাখ দশ করে, আমি নব্বই দিছি ভাই, ইতিহাসের সেরা প্রাইস দিছি ভাই, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। অষ্টাশি করে দেন আজকে, দুইটা হাজার কমাই দেন, অষ্টাশি হাজার।
আচ্ছা দিলাম দিলাম অষ্টাশি, অষ্টাশি হাজার ভাই।
আচ্ছা, এই যে সিবিএস বাইক আছে এখানে, সিবিএস
তারপর C B S bike road master Rapido only বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর, বাহাত্তর ভাই।
শুধু বাহাত্তর হাজার, বাহাত্তর না সত্তর? আচ্ছা, লাইটটা একদম ধরা লাগবে।
তাহলে তার কালেক্টর দত্ত
কত
অনলি বাহাত্তর হাজার টাকা লাইট হাজার।
আপনি ধরবেন? আচ্ছা, শুধু বাহাত্তর হাজার টাকায় পাচ্ছি হচ্ছে সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেকের বাইক, ডাবল ডিস্ক, ওই সাইড, ওই সাইড, ওই সাইড থেকে।
আমার সাথে থাকলে আমার দিক লাইট ধরলে হবে না। আচ্ছা, পালসার দেখবার পরে
তারপরে আছে পালসার ষোলোর মডেল, ষোলোর মডেল পালসার দিতেছি অনলি আশি হাজার টাকায়, ষোলোর মডেল পালসার আশি হাজার টাকা।
ষোলো মডেল পালসার আশি হাজার।
তারপরে যে আপনার হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার দুই হাজার তেরো মডেল অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
গাড়ির দিকে, গাড়ির দিকে। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা,
তারপরে ষোলোর পালসার আরেকটা আছে, এটা পঁচাশি হাজার টাকা, আশি করে দিলাম, এটাও আশি, আশি হাজার, ষোলো মডেল।
পঁচাশি হাজার, আশি হাজার, ষোলোর মডেল। আচ্ছা, উপর থেকে
তারপরে Hunk double disc ব্ল্যাক কালার অনলি কত দিয়েছে জানেন? পঁয়তাল্লিশ হাজার টাকা Hunk ডাবল ডিস্ক, পঁয়তাল্লিশ হাজার ইতিহাসে ব্রেক।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এরপর আছে টিভিএস মেট্রো
মেট্রো আছে দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি update, digital plate, smart card, first মালিকের দশ বছরের কাগজ করা।
মেট্রো প্লাস
সোজা কথা তেল ভরবার ভাবিনি না চালাবে। অনলি পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজারের মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস, মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা, চিন্তা করা যায়। এখানে আছে কি night rider version
night night version one দুই হাজার দেড়শো সিসির বাইক দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা night rider version one.
হ্যাঁ সোজা কথা গাড়ি নিয়ে ঠেলতে হবে না।
Quality দেখেন গাড়ির। ঈদের আগে এই যে এখন যে আসছি দেখেন লাইট লুইট জ্বালায়া, অবশ্যই বেটার বেটার কিছু দেওয়ার জন্য। এবং ঈদের আগে যারা গাড়ি গাড়ি খুঁজতেছেন, এই পাশে গাড়ি যারা হচ্ছে গাড়ি খুঁজতেছেন তারা আজকে খুশি হয়ে যাবেন এক একটা গাড়ি দেখা।
দুই হাজার ষোলোর মডেল চমলক্ষ কালার, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার চমলক্ষ কালার, পঁচাশি হাজারে জেনুইন ষোলো গুলো, জেনুইন ষোলো।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার পালসার দেখেন, জোস, জেনুইন ষোলো, পঁচাশি হাজার।
হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা জিক্সার মনোটন
জিক্সার মনোটন দুই হাজার ষোলোর মডেল, কাগজ দুই হাজার ষোলোর মডেল, ব্লু কালার, এই সাইড থেকে দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, কোনো দামাদের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার জিক্সার মনোটন, এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মনোটন ষোলোর মডেল।
ভাই, আচ্ছা কি কইলো এটা, কত? এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মনোটন।
হ্যাঁ ষোলোর মডেল করে।
আচ্ছা এরপরে আছে হচ্ছে three D logo Discover
Three D logo Discover দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল ডিস্ক ব্রেকের গাড়ি অনলি পঁচাত্তর হাজার টাকা ডিসকভার দিতেছি ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা থ্রি ডি লোগো।
পঁচাত্তর হাজার থ্রি ডি লোগো। আচ্ছা ওইখানে টার্বোর কালেকশন গুলো দেখেন, আমরা একটু আগাবো আস্তে আস্তে।
টার্বো আছে, টার্বো আছে, মেট্রো আছে, সিবি শাইন আছে, হায়াতি আছে, ডিসকভার আছে, অভাব নাই।
আচ্ছা টার্বো
টার্বো সবাই নিতে পারবো, রেড কালার দুই হাজার এরকম সবই উনিশ বিশের মডেল, কোনো দামাদের অপশন হয় না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার করে।
গোপন আস্তানা, গোপন আস্তানা, পঞ্চান্ন হাজার করে টার্বো, পঞ্চান্ন হাজার করে টার্বো উনিশ বিশের মডেল। আচ্ছা
তারপরে আছে হচ্ছে আপনার মেট্রো আঠারো মডেল সেলফের গাড়ি, বারো তেরো না চোদ্দ না, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা মেট্রো, পঁয়তাল্লিশ হাজার টাকার মেট্রো আঠারো আঠারো।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা এখানে আছে কি
এরপরে আছে সিবি শাইন দুই হাজার পনেরো মডেল, পনেরো থেকে তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, Honda C B Shine only পঞ্চাশ হাজার টাকায় সিবি শাইন রেকর্ড রেকর্ড পঞ্চাশ হাজার টাকা।
Honda C B Shine পঞ্চাশ হাজার সিবি শাইন
খালি এরকম চাবি তো লাগানি আছে, দেখি স্টার্ট হয়, খোঁচা মারলে তো মনে হবে হয়েছে হয়েছে অনলি না, খালি খোঁচা মারলে স্টার্ট হবো, খোঁচা মারলে হবো, খোঁচা মারলে স্টার্ট হবো।
পঁচাশি হাজার, খোঁচা মারলে স্টার্ট।
কোনটারে লাইট জ্বলে?
তাহলে কত এটা?
এটা দিতেছি অনলি পঞ্চান্ন হাজার টাকা দিছি জান।
পঞ্চান্ন হাজার টাকায়।
সিবি শাইন আছেই এক পিস, আছেই এক পিস, খোঁচা মারলে স্টার্ট।
আচ্ছা এইখানে আছে কি আরকেএস
আর কেস আছে, আর কেস হান্ড্রেড সিসি আঠারো মডেল, হ্যাঁ আঠারো মডেল, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেল হান্ড্রেড সিসি।
আঠারো মডেল। আচ্ছা এখানে ডিসকভার আছে
ডিসকভার দুই হাজার পনেরো model, digital plate, smart card, first মালিকে, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল বাষট্টি হাজার টাকা ডিসকভার, বাষট্টি হাজার ডিসকভার।
বাষট্টি হাজারের ডিসকভার। এইখানে আছে
তারপরে আছে দেড়শো সিসি ডাবল ডিস্ক আর কি এস দেড়শো সিসি, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা দেড়শো সিসি, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায়
এই হায়াতি আছে, হায়াতি দেড়শো সিসি বাইক, এই হায়াতি suzuki হায়াতি উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, দশ বছরের, দশ বছরের চালু অবস্থায় আছে, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চাশ হাজার টাকা, উনিশের মডেল, দশ বছরের কাগজ করা।
দেড়শো সিসি। কি আইছে এটা, কি আইলো? আচ্ছা কি কয় পঞ্চাশ হাজারে?
পঞ্চাশ হাজার টাকা উনিশের মডেল গুলো, দশ বছরের কাগজ করা, দশ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, দশ বছর কাগজ করা হায়াতি পঞ্চাশ হাজারে। আচ্ছা, এই পাশে কিন্তু একটা আছে হচ্ছে জনপ্রিয় বাইক, সেটা হইতেছে
Bajaj V fifteen দুই হাজার সতেরো মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, কোনো দামাদের অপশন না, fix and final Bata rate only আশি হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন।
Bajaj V fifteen,
কাগজ আমার, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডটা দেখাই দিই।
আশি হাজার, স্মার্ট কার্ড আশি হাজার,
হ্যাঁ আমি নিজে চালাই, এই দে স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ কোনো দামাদের আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা বাজাজ ভি ফিফটিন সতেরো মডেল।
আশি হাজারে, সতেরো মডেল।
হ্যাঁ পালসার দুই হাজার তেরো মডেল, দেখেন হাই হাই গাড়িগুলো মুছিও নি রে, একবারে খেলতে দেখেন।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে পালসার,
দুই হাজার তেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা পালসার তেরো model.
গাড়িগুলো বলে মরছে নি,
Hunk double disc, Hero Honda Hunk double disc, দুটো চাকা ফ্রেশ, চকলেট কালার, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার ডাবল ডিস্কের Hunk, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের Hunk, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক।
কা ভাই ওই করলাম না, একজন ভাবি বোনাস পাইছে, ভাবি বেতন পাইছে, ভাই বেতন পাইছে, বোনাস পাইছে, মিলে দিলে একটা গাড়ি নিয়ে বাড়ি যেতে হবে, স্বপ্ন আছে, তা স্বপ্ন তো পূরণ করতেই হবে, কি করবো, সিরাজ ভাই করতে হবে।
স্বপ্ন আছে, হ্যাঁ, বাস বাস ভাড়ার টাকা দিয়ে বাইক হয়ে যাবে।
সোজা কথা, বাস ভাড়ার টাকা দিতে বাইক হয়ে যাবে, সোজা কথা। কারণ এলাকার এলাকার জিল্লু কাকু দেলবা কাকু পঁয়ষট্টি করে বেচে, আমি দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার নাই, সোজা কথা দশ হাজার টাকা ঈদ বোনাস।
আচ্ছা, ডাবল ডিস্ক টার্বো,
তারপর সবাই নিতে পারবে। এটা হলো আঠারো উনিশের মডেল, থ্রি লোগো, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজারের টার্বো।
আচ্ছা পঞ্চান্ন হাজার টার্বো। আচ্ছা, এখানে আছে আরকেএস
আর কেস হান্ড্রেড সিসি আঠারো মডেল ব্ল্যাক কালার, কোনো দাম দর না, এটাও পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, সব লাখের নিচে ভাই, সব লাখের নিচে।
পঞ্চান্ন হাজার, লাখের নিচে। চলেন এবার শোরুমের ভিতরে যায় কিছু কাপাকাপি বাইক দেখে আসি।
হ্যাঁ
চলেন, দেখেন শোরুমের ভিতরে ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ
কে কোথা থেকে লাইভটায় সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেশে এবং প্রবাসে কারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
হুম
এইখানে কিন্তু পালসার একটা আছে, দেখেন পালসারটা দেখে নেই।
পালসার চমলক্ষ কালার, টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাবির সাথে হানিমুন করে রেখে টাকা দিবে, খালি ঘুরবে, খালি ফুরকিন ফুরকিন ফুরকিন, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা পালসার, পঁচাত্তরে পালসার।
আচ্ছা, পঁচাত্তরে পালসার। আচ্ছা, এখানে আছে কিন্তু four V
Four V double disc smart কার্ডের গাড়ি, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, ইতিহাসের সেরা দাম এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক ব্ল্যাক কালার,
ডাবল ডিস্ক। কি কন, এক লক্ষ পনেরো হাজারে ডাবল ডিস্ক।
পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক স্মার্ট কার্ডের গাড়ি। আর কি দেবো আপনি ভিউয়ার্সের কোন স্বপ্ন পূরণ কর্ম না কেন হবে না কেন, হওয়া আজকে।
বাহ বাহ বাহ। আচ্ছা, টু ভি
দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অষ্টাশি, অষ্টাশি টু বি, এদের নব্বই পঁচানব্বই নিচে টু বি পাবে না, ব্লু কালার সম্ভবই নয়, অনলি অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজার। আচ্ছা, আর আপনি দিতেছেন অষ্টআশি হাজার। এখানে জিক্সার ব্ল্যাক কালার
জিক্সার মনোটন সতেরো মডেল করলে, সতেরো মডেল, কোনো দামাদার অপশন না, fix and final black colour only এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
সতেরো মডেল, এক লাখ দশ, এক লাখ দশে দুইটা।
আজ আজও পাইছেন কোনো জায়গায়?
আয় হায়,
কোনো জায়গায় পান না, সিরাজ বাইরে, তাও ডিজিটাল প্লেট, ওই ভাববেন না পাওদানি আছে, মার্কেট নাই, মার্কেট আছে, ইঞ্জিন নাম্বার নাই, ইঞ্জিন নাম্বার আছে, চেজিস নাই, মালিক আছে, মাগার গাড়ি নাই, সব আছে আমাদের, সব বুঝে নিয়ে যাবে। অনলি এক লক্ষ দশ হাজার টাকা Gixxer monotone.
তাহলে কত? Gixxer monotone blue কালারটা এক লাখ দশ হাজার না?
হ্যাঁ তারপরে আছে এফজেডএস ভার্সন ওয়ান দুই হাজার পনেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকায় এফজেডএস ভার্সন ওয়ান।
আচ্ছা আচ্ছা, এখানে আছে পালসার একটা,
পালসার চমলক্ষ কালার দুই হাজার ষোলোর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর না, fix and final Bata rate only নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, সব কমায় দিছি, সব লাখের নিচে।
নব্বই হাজার,
নব্বই হাজার টাকা, চমলক্ষ, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা। ওইখানে আছে কি ফোর বি,
ফোর বি আর একটা বাইশের মডেল রেড কালার, এটাও এক লক্ষ বিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্ক করে। বাইশের মডেল দুইটা, একটা ব্লু একটা রেড আর ব্ল্যাক, তিনটে ফোর বি তিন কালারই আছে আমাদের।
বাইশের মডেল কত?
অনলি এক লক্ষ বিশ হাজার টাকা রেড কালার, এক লক্ষ বিশ হাজার টাকা ব্লু কালার, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর কি দেবো কোন?
তাও আবার হচ্ছে বাইশের মডেল, একুশের মডেল।
বাইশের মডেল, একুশের মডেল।
আচ্ছা, টু ভি
টু বি আরেকটা আছে, টু বি আরেকটা, এটাও আঠারো মডেল, এটাও আঠারো মডেল, কোন দাম আমাদের, এটাও অষ্টাশি। টু বি যা আছে সব অষ্টাশি, সব অষ্টাশি, লাখের নিচে, সব লাখের নিচে।
অষ্টআশি, সব লাখের নিচে, অষ্টআশি হাজার। আচ্ছা, এরপরে
তারপর আছে hero thriller F I A B S একুশের মডেল, আঠারোটা sense, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায় হিরো থ্রিলার।
এফ I ABS, হ্যাঁ এক লাখ পাঁচে হিরো থ্রিলার,
হিরো থ্রিলার এক লাখ পাঁচে বাইশের মডেল গুলো, তাও ভাই এক দুইয়ের মডেল নয়।
বাইশের মডেল থ্রিলার পাচ্ছি কত? এক লাখ পাঁচে,
হ্যাঁ, ডাবল ডিস্ক, সিঙ্গেল পাবেন না, double disc, Only এক লক্ষ পাঁচ হাজার টাকা।
double disc. আচ্ছা, এখানে টু ভি আর একটা আছে,
টু বি আরেকটা আছে, এটা দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, ব্ল্যাক কালার, এটা দিছি অনলি নব্বই হাজার টাকা, এটাও জান নব্বই, আঠারো মডেল।
হ্যাঁ নব্বই হাজার। আচ্ছা, এখানে আছে version two,
Version two F I version two দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ আঠাশ হাজার, ইতিহাস ব্রেক, এক লক্ষ আঠাশ হাজার টাকা ভার্সন টু।
এক লক্ষ আঠাইশ, ভার্সন টু। এরপর আছে হচ্ছে Knight Rider version two,
Knight Rider version two দুই হাজার দুই হাজার একুশ বাইশে model, double disc, Only পঁয়ষট্টি হাজার, ব্লু কালার,
double disc. কি বলেন, পঁয়ষট্টি হাজার ভার্সন টু, পঁয়ষট্টি হাজার।
ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, আছে কিন্তু Ignitor one twenty five,
into Ignitor দুই হাজার উনিশে মডেল, কাগজপাতি আপডেট, খালি এরকম খালি খোঁচা মারবেন, স্টার্ট করবেন, কোনো দাম অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁয়ষট্টি হাজার ইগনিটর, পঁয়ষট্টি হাজার ইগনিটর।
আয় হায়, পঁয়ষট্টি হাজার ইগনিটর। আচ্ছা, এখানে আছে কিন্তু স্ট্রাইকার একটা,
স্ট্রাইকার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, সব পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, সব পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আছে কিন্তু পালসার এখানে একটা,
পালসার দুই হাজার দুই হাজার চোদ্দোর মডেল, কাগজ লাল, ওটা সকাল সন্ধ্যা কালার, হ্যাঁ গ্রাফিক্স করা, হ্যাঁ কোনো দাম আছে তেরো হ্যাঁ তেরো চোদ্দোর মডেল, কোনো দাম অপশনে ফিক্স।
সকাল সন্ধ্যা লাল আর ব্ল্যাক, কি বলে রেড, রেড ব্ল্যাকের কম্বিনেশন।
গাড়িগুলো ভালো করে গেট আপ দেখবেন, মানুষের স্ক্রিনশট দিয়ে বলতে পারে সিরাজ ভাই ওই গাড়িটা, হ্যাঁ অলরেডি দিছি আশি হাজার টাকা, আশি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
Sure sure, আশি হাজার, পঁচাত্তর হাজার।
আপনি জানেন না শোরুম খালি করার অফার চলতেছে, শোরুম খালি করার অফার চলতেছে।
অবশ্যই অবশ্যই, আজকে কিন্তু যে দাম, এটা দর্শকই বলবে যে কি দামে বাইক দিয়েছে আজকে সিরাজ ভাই।
দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, দুই হাজার ষোলোর মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, দশ বছর ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা।
কত? পঁচাশি হাজার। আচ্ছা, পালসার আরেকটা আছে,
পালসার আছে, এটাও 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 হচ্ছে চোদ্দোর মডেল, এটাও দিয়েছি পঁচাত্তর হাজার টাকা, দাঁড় পঁচাত্তর হাজার টাকা দিয়েছি, পঁচাত্তর হাজার টাকা দিয়েছি।
পরেরটা পঁচাত্তর, পালসার পঁচাত্তর পালসার, এখানে
তারপরে এটা দিয়ে দুই হাজার ষোলোর মডেল, এটা নব্বই হাজার টাকা, ষোলোর মডেল।
নব্বই হাজার টাকা, ষোলোর মডেল।
তারপরে Hero Honda Hunk, Hero Honda double X army colour, only পঁচাত্তর হাজার, ইতিহাস ব্রেক টেস্ট একটা ফেল আছে, স্মার্ট কার্ড, পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, army colour, দুটো চাকাগুলো brand new, অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, Hunk double disc army colour, কি বলেন? পঁচাত্তরে double disc army colour, brand new, কত? পঁচাত্তর হাজার। আচ্ছা, আছে পালসার
পালসার দুই হাজার চোদ্দোর মডেল, চমলক্ষ কালার, কালারটা দেখান, কালারটা দেখেন, কোনো দাম আমাদের না, ফিক্স বানা আশি হাজার টাকা, চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা।
সেই সেই জোস জোস, আশি হাজার টাকায়।
আর কি তোমার আপনার ভিউয়ার্সের কোন?
লোকেশন বলে দিবেন এবার।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। যে ভাইরা প্রবাসে আছেন, যে ভাইরা দেশ গ্রামে আছেন, কলিজার ভাইরা, আমাকে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পারবো দিতে হবে। আর ভাবেন না শুধু সিরাজ ভাই ঢাকা শহরে ব্যবসা করে তা না, বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলাতেই গেলে সিরাজ ভাই বাইক আছে। তাহলে বোঝেন সিরাজ ভাই সারা ঢাকা শহর না, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ব্যবসা করে। আর একটা কথা না বললে নয়, বাইক লাভার ভাইরা, সোজা কথা কে কোথা থেকে কিনতেছেন না জানি না, সোজা কথা আমার থেকে কেনার আগে চিন্তা করতে হবে বা মালিকানা। সোজা কথা মালিকানা ছাড়া গাড়ি আমি বিক্রি করি না, দন্তর নয় না, কেনার আগে চিন্তা করতে হবে। কারণ আপনার গাড়ি নিয়ে ঘুরবেন, যে বেড়া আমার কাছে বেঁচে ওই বেড়া ঘুরবো, আমি ঘুরবো, আপনার পিছনে দরকার না ভাই। আপনি নিজের টাকাতে জায়গা কিনতেছেন, সোজা কথা একটা জায়গা কিনতেছেন, হাসিল করবেন না, হাসিল না করলে তো ওই গাড়ির আরেক বেটার নামে, ওই বেটার মামলা করলে গাড়ি নিতে পারবেন।
সেটাই, দলিলটা আপনার করে নিতে হবে।
সোজা কথা আপনার টাকা আপনার জিনিস আপনার সম্পদ আপনার, খালি যা বেডটির খরচ দিয়ে আপনি নাম ট্রান্সফার করেন, নিজের নামে করে নেবেন, কোনো দাম। আরেকটা কথা না করে বাইক লাভার ভাইদের বলি, দুই চাকা সেকেন্ডের নাই ভরসা, সবাই ঈদের মধ্যে তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না ভাই, কারণ জীবনের সাইকেলের সময় মূল্য অনেক বেশি ভাই, কারণ এই সময় জীবনের সাথে সময় মূল্য অনেক বেশি, সেহেতু ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে, গাড়ির যত কাগজপাতি আছে সঙ্গে নিয়ে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।